ভাই কি করছেন?
ভাই ইট বানাইতেছি।
ও আচ্ছা ভাই, ইট এক মিনিটে কতগুলো বানাইতে পারেন ভাই?
এক মিনিটে বিশটা প্লাস হয় ভাই।
ওরে বাবা রে বাবা, দেখুন বাইটির কি স্পিড ইট বানানোর।
টাকা টাকা দেবা না? বুঝি না কয় টাকা।
বড় ভাই, আচ্ছা আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
ও ভাই, আমার নাম হচ্ছে খান মাহবুব।
ও আচ্ছা, এই ভাই, এই ভাইয়ের নাম?
আমার নাম আব্দুল খালেক।
ও আচ্ছা ভাই, সারাদিনে ইট বানিয়ে পরে আপনাদের মজুরি কত, কিভাবে কেমনে কি?
আমাদের হচ্ছে প্রোডাকশন।
প্রোডাকশনে না?
হ্যাঁ, এক হাজার মাল বানাইতে পারলে তিনশো টাকা।
এক হাজার মাল বানাইতে পারলে তিনশো টাকা। এক হাজার মাল বানাইতে কতক্ষণ সময় লাগে ভাই?
আমাদের এক ঘন্টা বিশ মিনিট।
ও আচ্ছা, এক ঘন্টা বিশ মিনিট। দেখুন আসলে বাইটির স্পিড, ইট বানানোর আসলে স্পিড, মেশিনও হার মানবে আসলে, এত দ্রুত কাজ করছে ভাইটি। ও
দিনে সাত হাজার আট হাজার করে মাল বানাই।
দিনে সাত হাজার আট হাজার মাল বানায় এই ভাইটি। ওরে বাবা রে, এত স্পিড আসলে। সবাই ভাইটির জন্য দোয়া করবেন যাতে ভাইটি সবসময় সুস্থ থাকে এবং ওনার কাজটা উনি সঠিকভাবে করতে পারে।
সুস্থ থাকে, ভালোভাবে কাজ করে এবং মালটা সামনে পায়।
মাহবুব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখা হচ্ছে আপনাদের সামনে নেক্সট ভিডিওতে।
জি ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।